হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমি যাব এখন একটা আইবুড়ো ভাতে যাব, মানে একটা ভাই আছে তার আইবুড়ো ভাতে যাব। সেখানে সেরকম রেডি হয়নি, কারণ আমি ওখানে যেতাম না, যাওয়ার কথা ছিল একটু অন্য জায়গায়, কিন্তু বারবার করে ফোন করে ডাকছে, তাই জন্য যাবো। কালকে ওর বিয়ে আছে, বিয়ের আগের দিন মানে বাড়ির পরিবার সবাই মিলে একটা আইবুড়ো ভাত খাওয়া, তাই জন্য এটা আমার বাপের বাড়ির পাশেই, সেটা আমার একদম নিজেরই বলতে পারো, ভীষণ ওরা আমাকে ভালোবাসে, তাই জন্যই আমি যাচ্ছি। কিন্তু আমি গিয়ে খেতে পারবো না, কারণ তোমরা তো জানোই আমি একটু ডায়েট করি, তা আজকের দিনটা খাবো না, কালকে তো বিয়ে আছে, বিয়েতেও হয়তো যেতেও পারি নাও যেতে পারি, কিন্তু রিসেপশানের দিন যাবো, ওই দিনকার তো খেতেই হবে, সেই জন্য আজকে। আর বাইরে দেখো অকালে বৃষ্টি হচ্ছে, কেন বুঝতে পারছি না, বাইরে ভীষণ বৃষ্টি নেমেছে, মনে হয় ওই সেরকম সবাই বলে যে কারো জন্মের সময় বৃষ্টি হলে নাকি সব কাজে তার বৃষ্টি হয়, কিন্তু আমি এটা মানি না, যা এখন না কোনো, কিন্তু এখনটা দেখে মানতে ইচ্ছা করছে কিনা জানি না, যাই হোক না কেন চলো তাহলে আমি দেখাবো, তোমাদেরকে দেখাই একটু বাইরে কীরকম বৃষ্টি হচ্ছে। আমি কিন্তু বেশিক্ষণ ওখানে থাকবো না, তাই তোমাদের বেশি কিছু রিচুয়াল দেখাতে পারবো না, জাস্ট ওর খাবারটা কীভাবে দিয়েছে ওইটুকুনি দেখাতে পারবো। আমাকে হয়তো খেতেও বলবে, আমি হয়তো খুব তাড়াতাড়ি তাড়া দেখিয়ে বেরিয়ে আসবো, কারণ বেশিক্ষণ থাকতে পারবো না। আর আমাকে দেখেই বুঝতে পারছো আমি কিন্তু সেরকম কিছু রেডি হইনি, জাস্ট কোনো রকম যে কুর্তি পরি রেগুলার, এরকম রেগুলার কুর্তি পরেছি, আর এমনি এরকম জাস্ট বেরিয়ে যাবো। তা চলো, ও আমি বারান্দায় আসলাম, আর দেখো কতটা বৃষ্টি হচ্ছে, বাপরে বাপ, দেখো খুব জোরে বৃষ্টি হচ্ছে। সেই বর্ষায় যেরকম বৃষ্টি হয় বর্ষাকালে, ঠিক ওরকম একদম সেম বৃষ্টি হচ্ছে। এখান থেকে একটু তোমাদের দেখানোর চেষ্টা করছি যেইটুখানি পারছি। অনেকটাই বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে যাবো কি করে এখন তাই ভাবছি। বৃষ্টি না কমলে আর আমি যেতে পারবো না। আওয়াজ তো তোমরা শুনতেই পাচ্ছ কিরকম বৃষ্টি হচ্ছে, খুব জোরে বৃষ্টি হচ্ছে।
এটা কিন্তু একটা অন্য জায়গার বৃষ্টি দেখাচ্ছি, এটা আমাদের এখানকারের না। আমার একটা বান্ধবী ফটো তুলে মানে ভিডিও করে পাঠালো, দেখ আমাদের ওখানেও খুব বৃষ্টি হচ্ছে, মানে ও আমাকে বললো, তাই আমি তোমাদেরকে দেখালাম। দেখো এরপরে কিন্তু বৃষ্টি কমে গেছিলো, তারপরে দেখো ভালোই রোদ উঠেছে। ওই দেখো আমাদের নন্টু সোনা এগিয়ে এসছে। আর আমি তারপরে চলে গেলাম ওই ভাইটার আইবুড়ো ভাতে। দেখো প্যান্ডেল সাজিয়েছে এখানে, খুব সুন্দর করে সাজিয়েছে। আর এখানে রান্নার কাকিরা চলে এসছে রান্না করতে, কারণ আজকে থেকেই তো আত্মীয় স্বজনরা এসে গেছে, যেরকম আমাকেও নিমন্ত্রণ করেছিল, কিন্তু আমি খাইনি, সেটা আলাদা ব্যাপার। তাই জন্য দেখো এখানে ওরা রান্না করা শুরু করে দিয়েছে, ভাত হয়ে গেছে, আরও মনে হয় কি সব তরকারি করবে। এই কাকি দুটো আমাদের পাড়ারই, মানে আমাদের চেনা জানা। তারপরে আমি ওই রান্নাটা কিছুটা দেখে নিলাম, দেখে নিয়ে আমি আস্তে আস্তে করে দেখো উপরে উঠছি, যেখানে আর কি গুড্ডুর আইবুড়ো ভাতটা হবে। দেখো এখানে বৌদি কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে, খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর দেখো পাড়া থেকে সবাই এসছে ওর আইবুড়ো ভাতটায়, মানে অনুষ্ঠানটাতে সবাই উপস্থিত থাকবে বলে। এই দেখো কেমন লাগছে গুড্ডুকে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। কালকে ওর বিয়ে, তাই আজকের দিনটা ওর আইবুড়ো ভাত দেওয়া হচ্ছে। এরপরে ওর দেখেছো পুরো ফুল পিকটা আমি দেখালাম কেমন লাগছে। আর ও কিন্তু খুবই হাসি খুশি, সবসময় হাসে। দেখো ওর বাবা এবার ওকে আশীর্বাদ করছে। দাদার একটু পায়ের সমস্যা আছে, তাই জন্য ওইভাবে বসেছে। সবাই বলেছিল টুলে বসতে, কিন্তু বসেনি দাদা, ওইভাবেই আশীর্বাদ করছে। আস্তে আস্তে ওর মাও আশীর্বাদ করবে। আমি ওইখানে জাস্ট এইটুখানি সময় ছিলাম, তারপরে আমি চলে
এই যে আমি চলে এসেছি। মানে ওইখানে আমি কিছু খাইনি, দেখো বৃষ্টি হয়ে গিয়ে আবার তারপর রোদও উঠে গেছিলো। আমি গেলাম, গিয়ে একটু রিচুয়ালস দেখলাম, দেখে তারপরে বৌদি অনেক খেতে বলছিল, তাই একটা ছোট্ট মিষ্টি খেলাম, খেয়ে চলে আসলাম। এসে বাড়িতে এসে খিদে পেয়ে গেছে, এখন আমি কি খাবো তাই তোমাদের দেখাবো যে এখন আমি কি খাই। দেখতে পাচ্ছ এই যে আমি ছাতু দিয়ে আর ওটস দিয়ে খাবো। আমি কিন্তু ডেলি রোজ দুপুরবেলায় ওটস খাই, কিন্তু সেটা টক দই দিয়ে খাই। আজকে আমার একটু মনে হলো একই রকম খাই, তার সঙ্গে আমি একটু বেদানা নিয়ে, আর না হলে আঙুর ফল থাকলে দিয়ে, আর ওটস দিয়ে টক দই দিয়ে খাই। কিন্তু আজকে আমার মনে হলো একটু ছাতু দিয়ে খাই, তাই জন্য ছাতু দিয়ে খাচ্ছি, টক দই দিয়ে ভালো লাগছে না। আর আমি চিনি খাই না বলে চিনিটাই আমি স্কিপ করে গেছি। এখানে একটু বিট নুন দিয়েছি, ছাতু দিয়ে ওটস দিয়ে এই যে গুলিয়ে রেখেছি, মানে মাখিয়ে রেখেছি। এরপরে এটা আমি খাবো, কিন্তু ওটসটা আমি রেগুলার খাই দুপুরে। আমার খাবারটা কেমন লাগলো দুপুরের লাঞ্চটা অবশ্যই জানাবে। জানি অনেকেরই ভালো লাগছে না এরকম টাইপের খাবার, শুধু আমি একমাত্র ট্রাই করি আর ভালোও লাগে আমার এরকম খাবারই খেতে ভালো লাগে। সবজি সব রকমের সবজি সেদ্ধ করে তার মধ্যে একটু গোলমরিচ দিয়ে খেতে খুব ভালো লাগে। আমি এরকম টাইপেরই খাবার খাই, আমার খুব ভালো লাগে। মানে ভীষণ, মানে ডায়েট করি বলে তাই জন্য না, এমনিতে আমি মোটা তার জন্য না, কিন্তু আমি মানে এরকম খেতে আমার ভীষণ ভালো লাগে। তা চলো আজকে পর্যন্ত ভিডিওটা এখানেই শেষ করলাম। এতক্ষণ পর্যন্ত টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমার ভিডিও দেখো, আর প্লিজ আমার পাশে থেকো। চলো টাটা।